শুভ সকাল। আমরা খুবই চমৎকার একটা জায়গায় আসছি। আমার খুব পছন্দের ডেস্টিনেশন লাভা। লাভা এত পছন্দ হওয়ার কয়েকটা কারণ আছে, রিজন আছে, প্রতিটা জায়গার একটা আলাদা বিশেষত্ব আছে। লাভা আমার কাছে যেটা সবসময় মনে হয়েছে সেটা হলো যে আমি সবসময় বলি মেঘ, পাইনবন এবং পাখির রাজ্য হলো লাভা। কারণ এখান থেকে যে ডেস্টিনেশনগুলা, সর্বপ্রথম ব্যাপার, যখন আপনারা বাংলাদেশ থেকে আসবেন, চ্যাংরাবান্ধা বর্ডার ক্রস করলেন, ক্রস করার পর সবাই দৌড়াচ্ছে দার্জিলিং, সিকিম। এই জিনিসটা আমরা যদি একটু ঘুরাই করি তাহলে দেখেন সম্পূর্ণ দূষণমুক্ত, সম্পূর্ণ ধুলামুক্ত এবং পুরো একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে চমৎকার আমরা কিছু ল্যান্ডস্কেপ দেখতে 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 আমরা কিন্তু পাহাড়ের উপরে উঠতে পারতেছি। কিভাবে? আপনারা চ্যাংরাবান্ধা থেকে সর্বপ্রথম করেন ডুয়ার্স, ডুয়ার্সে গিয়ে সে জঙ্গল সাফারিটা করলেন। সাফারিটা করার পর আপনারা চলে আসেন ধীরে ধীরে লাভা রোডে চলে আসেন। লাভা রোডটা হচ্ছে টোটালি আপনি একেবারে দূষণমুক্ত একটা সড়ক, বন জঙ্গলের ভেতর দিয়ে আপনি চলে আসলেন, গরুমারা জঙ্গল, চাপড়ামারি জঙ্গলের ভেতর দিয়ে আপনি চলে আসলেন গরুবাথান। গরুবাথানের চমৎকার, আমার কাছে মনে হয় যে এখান থেকে যে পরিমাণ পাহাড় দেখা যায়, পাহাড়ের যে ল্যান্ডস্কেপ দেখা যায়, এটা আবার একটু ডিফারেন্ট। যখন আপনি একটু উপরে উঠে আসলেন গরুবাথানের পর আপনি আসেন লাভা। লাভাকে একটা সেন্টার পয়েন্ট ধরে আপনি এখন বাকি অনেকগুলো জায়গাতে কিন্তু অনেকগুলো ডেস্টিনেশনে চমৎকারভাবে ঘুরতে পারতেছেন। লাভা শহরটার সবচেয়ে বড় সুবিধা হলো, দার্জিলিং শহরে যখন আমরা থাকি দেখি প্রচুর ক্রাউড, গ্যাংটকে যখন থাকি প্রচুর ক্রাউড। এই জিনিসটা আপনার লাভাতে নাই। শহর কিন্তু এত সিম সাম পরিষ্কার পরিচ্ছন্ন, কল্পনাতীত। এসে থাকবেন কোথায়? এসে চমৎকার আমাদের সোহমদার একটা হোটেল আছে এখানে, লাবণ্য, চমৎকার। এবং এইটা হলো গুম্ফা, অর্থাৎ এখানকার যে প্রধান মনেস্ট্রি। এখানে এত সুন্দর মনেস্ট্রি আমি খুবই কম দেখছি। কারণ মনেস্ট্রিতে আপনি যখন যাবেন চারপাশ দিয়ে যে ভিউটা দেখতে পারবেন, মনে হয় সিকিম দেখতে পারবেন। এটা লাভা একেবারে সিকিম বর্ডারের কাছে, তো সিকিম দেখতে পারবেন, সিকিমের পাহাড় দেখতে পারবেন, সব কিছু আপনি কিন্তু লাভা থেকে পাচ্ছেন। এবং এই গুম্ফার পাশেই কিন্তু এই লাবণ্য, যে আমাদের সোমদার যে হোটেলটা, তাই সোমদার যেহেতু আমাদের বন্ধু মানুষ, আমরা যেটা করতে পারি যে আমরা বাংলাদেশ থেকে হোক, আপনি যেখান থেকে হোক, ইন্ডিয়া থেকে হোক, আপনারা যে কোনো ধরনের বুকিংয়ের জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলে হবে। আমি করবো কি, সোমদাকে একটা ফোন দিব বা আপনাকে নাম্বারটা সেন্ড করে দেবো, ওই অনুযায়ী আপনার রুম রেন্ট আমি সোমদার সঙ্গে কথা বলে নিয়ে আমি ওইভাবে এটা আমি আপনাকে করে দিতে পারবো। বা সরাসরি আপনারা সোমদার সঙ্গে যারা ইন্ডিয়ান আছেন তারা আপনারা সরাসরি সোমদার নাম্বার থাকবে, আপনারা নাম্বারে ফোন দিতে পারেন। যেহেতু বাংলাদেশে এই নাম্বার কাজ করবে না, কাজে আপনারা আমাদের Sumon's Tourism-এর সঙ্গে এটা আবার যোগাযোগ করলে আমরা বুকিংগুলো কনফার্ম করে দেবো। এখন লাভা থেকে দেখেন চমৎকারভাবে কিন্তু আপনি চ্যাংরাবান্ধা থেকে গাড়ি পাবেন, কিন্তু চ্যাংরাবান্ধা থেকেই টোটাল গাড়িটা কিন্তু করে দেওয়া হলো, বা আমাদেরকে বললে আমরাও গাড়িটা করে দেবো। তো লাভাতে আসার পর যেটা হচ্ছে, লাভা থেকে আপনি এখানে চলে যেতে পারতেছেন ঋষভটা ঘুরে আসার পর আপনি এখান থেকে কোলাখাম যেতে পারতেছেন। আপনি এখান থেকে এই যে আমাদের যে লোলেগাঁও চমৎকার আগে হ্যাঙ্গিং ব্রিজ ছিল, এখন আমি লাস্ট যেবার গিয়ে দেখি হ্যাঙ্গিং ব্রিজগুলো ভেঙে বনের মধ্যে এমনভাবে পড়ে আছে, একটা অন্যরকম একটা এস্থেটিক লুক আছে, কিন্তু ওটার একটা আলাদা মজা আছে। কীভাবে ওই পুরানা স্ট্রাকচারগুলাতে গাছ আবার উঠছে, আবার কীভাবে বন জঙ্গল উঠছে, খুবই চমৎকার। এবং ওই সাইডটাতে এত এত চমৎকার চমৎকার মানে জায়গা আছে, যেটা আপনি গেলে আপনার কাছে আরও ভালো লাগবে। এবং পাইন বন দেখেন আমার পিছনে অলরেডি কিন্তু মেঘে ঢেকে গেছে। এই সাইডটা আমরা দেখি একেবারেই কিন্তু আমাদের পিছনে কিন্তু মেঘে পরিপূর্ণ হয়ে গেছে। তো এই যে চমৎকার চমৎকার যে ডেস্টিনেশনগুলো, এইটা যাইতে পারবেন। তার মানে কতগুলো ডেস্টিনেশনে আপনি লাভা থেকেই শুধুমাত্র লাভাকে সেন্টার করে আপনি যাইতে পারতেছেন। এবং আপনি পুরো একটা গাড়ি নিয়ে আপনি কালিম্পংয়ের ডেলো পার্ক থেকে শুরু করে কালিম্পংয়ের যতগুলো স্পট আছে এবং চমৎকার চমৎকার ওখানে একটা আমরা ইয়া দেখছিলাম যে বাগান, এবং বাগানের মধ্যে অনেক ধরনের ফুল, ক্যাকটাসের বিভিন্ন ধরনের অর্কিড, এবং এগুলো সব কালিম্পংয়ে আপনারা পাবেন। তো কালিম্পংটা চমৎকার একটা ডেস্টিনেশন হতে পারে। কালিম্পং থেকেও আপনি কিন্তু কালিম্পংয়ে থাকা দরকার নেই, কালিম্পং খুবই গ্যাঞ্জাম। তা আপনি যদি লাভাকে সেন্টার করে গাড়িটা যদি আমরা এভাবে ইয়া করি, তাহলে কি হচ্ছে, চমৎকার পাইনবনের শহর, চমৎকার মেঘ, এবং এখানকার ওয়েদারটা চমৎকার একটা ওয়েদার এখানে থেকে, এবং গুম্ফা আছে, সময় কাটানোর জায়গা আছে। অ্যাকচুয়ালি আপনি যদি সন্ধ্যায়ও চলে আসেন, আপনি তারপরেও যদি এখানে লাভাতে আপনি যদি বেঞ্চিতেও বসেন আপনার ভালো লাগবে, আপনি যদি গুম্ফার ওখানে বসেন আপনার ভালো লাগবে। তো এই যে চমৎকার একটা জায়গা, এই জায়গাটাকে আমরা কেন যেন পিছায় রাখছি। আমরা পিছায় রাখছি কোথায়? সবাই যেখানে বলতেছে আমরা সেখানে দৌড়াচ্ছি, সবাই বলতেছে দার্জিলিং, হই হই করে দার্জিলিং যাচ্ছে। তো এই জায়গাটা থেকে বের হয়ে এসে আমরা শান্তির জন্য ঘুরি, আমরা নিজেদের ভালো লাগার জন্য ঘুরি। এই জিনিসটা হওয়া আজকে জরুরি হয়ে পড়ছে। এই জন্য এমন একটা সেন্টার পয়েন্ট করতে হবে যেখান থেকে আমাদের সব ডেস্টিনেশনগুলো সব। সেজন্য আমার কাছে মনে হয় লাভা চমৎকার একটা পয়েন্ট। অনেকে আমাকে বলে ভাই লাভা থেকে, আমি বলি ভাই লাভা থেকেই যতগুলো ডেস্টিনেশন যাওয়া যায়, আপনি দার্জিলিং থেকে এতগুলো ডেস্টিনেশনে যাইতে পারবেন? পারবেন না। তো কথা হলো আপনার জন্য অনেক কষ্ট হয়ে যাবে। তাহলে লাভা এত চমৎকার একটা জায়গা, সেই জায়গাটাকে আমরা চাই যে সবাই এভাবে, এবং এভাবে যখন আপনি কী করতে, আপনি আবার শিলিগুড়ি নামবেন, ব্যাক করার সময় শপিং টপিং করে বাংলাদেশ চলে যাবেন। কী বলেন, এখান থেকে লাভা থেকে আপনি এদিকে আরও অনেকগুলো গ্রামীণ ডেস্টিনেশন আছে, আপনারা যদি চান যাইতে পারেন, সামালবং যেতে পারেন, দারাগাঁও যেতে পারবেন। তো এগুলো যদি নাও করেন, আপনি এখান থেকে সুন্দর করে কালিম্পং হয়ে আপনি শিলিগুড়ি নেমে পড়লেন, তাহলে এক রাস্তায় দুইবার আসতে হলো না। বাংলাদেশের ট্যুরিস্টটা কী ভুলটা করতেছে দেখেন, দার্জিলিং এক রাস্তায় আসতেছে, আবার ওই একই রাস্তায় ওই কার্শিয়ং সোনারা হয়ে উঠতেছে অথবা মিরিক হয়ে উঠতেছে, আবার ওই রাস্তায় ব্যাক করতেছে। আবার যারা গ্যাংটক যাচ্ছে বা সিকিম যাচ্ছে, সিকিম পোর্শনটা করতেছে, ওই রাংপো হয়ে ওই এক লাইন ধরে সিকিম যাচ্ছে, ওই এক লাইন ধরে ব্যাক হচ্ছে। তাহলে এক রাস্তা আমি এক ডেস্টিনেশন দুইবার দেখে আসলে করবো কি? তো সেই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় লাভাতে আমরা যদি এই দিক দিয়ে উঠি এবং ব্যাক করার সময় যদি কালিম্পং দেখে আমরা শিলিগুড়িতে এক রাত থেকে শপিং টপিং যা আছে সব করে সুন্দর করে চ্যাংরাবান্ধা বর্ডার বা ফুলবাড়ি বর্ডার দিয়ে যদি এক্সিট করে বাংলাদেশে, দারুণ। তো এই জিনিসগুলো আমরা জানাইতে চাই। সোহমদা আমাদের সঙ্গে আছে। সোহমদা কিছু বলবেন নাকি?
আসুন একবার লাভা ভিজিট করে যান সুমন ভাইয়ের সাথে, এই বলবো আর কি। একবার নিজের চোখে না দেখলে লাভার যে সৌন্দর্য বা বিশেষত্ব কি আছে এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, একবারটি নিজের চোখে দেখতে হবে।